আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জিএম টু আনার, একদম পেকে গেছে ফলগুলো। দেখুন কত সুন্দর কালার আসছে, লাল টকটকা। আনার কখন পাকছে এটা বুঝবেন কিভাবে? আনারের স্কিনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই আনার ফলটা একদম পেকে টইটম্বর হয়ে গেছে। এই যে স্কিনটা দেখতে পাচ্ছেন, এটা একদম লাল এবং জিল দিতেছে। আমরা অনেকটা দেখতে পাই যখন একটা মোরগ বা কবুতর প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তার পশমগুলো জিল দিতে থাকে, অনেক সুন্দর উজ্জ্বল একটা ভাব চলে আসে, তখনই বোঝা যায় যে এই জিনিসটা ম্যাচিওর পর্যায়ে এসে গেছে। তো আনার এই কালারটা দেখতে পাচ্ছেন, এক সাইডে একটু রেড কম কালার। কালারের কারণটা হচ্ছে আপনার সাইডে আপনার রোদটা সরাসরি পায় নাই, যার কারণে একাশে এই পাশে একটু ফ্যাকাশে কালার, আর ডাইরেক্ট সান এখানে আসে পড়ার কারণে এই পাশে কালারটা একদম জল জল করছে, রেড কালার। এই যে দেখুন জিএম টু, আমার দেখা মতে আনারের জাতের মধ্যে সেরা একটি জাত হচ্ছে ডি জিএম টু। প্রচুর পরিমাণে ফল ধরে। এখানে বেশ কিছু ফল হারভেস্ট করা হয়েছে নতুন করে। এখানে দেখুন বেশ কিছু ফল সেট হয়েছে, এই যে ফল সেট হচ্ছে আরও। তারপরে এই যে ওই অংশে আছে, ওই পাশে আছে। জিএম টুর যদি ছোট্ট একটি গাছ দেখাই আমি, আমার এই গাছটাও হচ্ছে জিএম টু। এটা মোটামুটি বারো লিটারের একটা বালতিতে লাগানো। দেখুন উপরে এসে কি পরিমাণে ফল সেট হচ্ছে। এটা এক বছরের একটু বেশি সময় বয়স গাছটার। যে এখানে দুইটা আছে, তারপরে এখানে আছে তিনটা, তারপরে আরও ওই পাশে ফুল আসতেছে। এই যে দেখুন, এই যে এখানে ফুল আসতেছে, এখানে ফুল আসতেছে। মানে সেরা একটি জাত জিএম টু, আনারের জাতের মধ্যে সেরা একটি জাত, এটা নিঃসন্দেহে। আমি বিগত দুই বছর ধরে এটার রেজাল্ট আমরা দেখতেছি এবং এটা খেতে খুবই সুস্বাদু। আসলে বলে বোঝানো যাবে না এটার স্বাদ আসলে কতটা ভালো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো জিএম টুর ফলন। এই যে তো অতিরিক্ত বৃষ্টিতে ফলগুলো এখন আর বেশিক্ষণ রাখা ঠিক হবে না, এগুলো ম্যাচিওর হয়ে গেছে যেহেতু। হ্যাঁ, আর একটু বেশি সময় যদি রাখতে চান সেক্ষেত্রে ফলগুলো নষ্ট হয়ে যেতে পারে, ভিতরে অনেক সময় পচনও লাগতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।